Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো এবং আমিও আজকে ভীষণ খুশি। তার কারণ তোমরা আগের ভিডিওতেই দেখতে পেয়েছো, হ্যাঁ গতকাল রাত এগারোটার সময় বাড়ি এসেছি, তারপর আর ভিডিও শ্যুট করতে পারিনি এবং সব কিছু নিয়ে আমি এই জাস্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন আমি সমস্ত কিছু গোছগাছ করবো। আর আজকের ভিডিওটা একদম দুপুরবেলা থেকে শুরু করছি প্রচণ্ড খুশি মন নিয়ে, কিন্তু এই গরমে তো খুশিটা একদমই চোখে মুখে প্রকাশ পাচ্ছে না। এই ভর দুপুরে সবাই এখন ঘুমাচ্ছে, আর এখন আমি বসেছি আমার সংসারে টুকিটাকি জিনিস গোছগাছ করার কাজে। ঘরে প্রচুর কাজ পড়ে আছে। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করতে পারিনি একদমই, একটু ব্যস্ততার মধ্যেই তোমার দাদাভাইকে সবটা রেডি করে দিয়েছি। তো এখন বাজে ঠিক দুপুর একটা দশ, আমি এই জাস্ট ভিডিওটা আপলোড করলাম। তো ঘরে সমস্ত কিছু ছড়ানো ছিটানো, ওই দেখো ওই যে যেগুলো গতকাল বাজার করে নিয়ে এসেছি সব কিছু এখন জায়গাটা জায়গায় গোছগাছ করে রাখবো। আর তারপরে বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার আছে, আর তার আগে আমি আবার একটু মেশিনের কাজেও বসবো। আগে এগুলো একটু গুছিয়ে নিই, তারপর মেশিনের কাজটা করব, দেন স্নান করে তারপর চলে যাবো আমি আমার কাজে। তো চলো ঝটপট আমি আমার কাজে লেগে পড়ি। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটাই তোমরা অনেক বেশি এনজয় করবে, একদম এন্ড অব্দি দেখতে থাকো। আজ আজকের ব্লগেই আমি তোমাদের সেই প্রশ্নের উত্তর দেবো যেটা তোমরা জানার জন্য আমাকে প্রচুর কমেন্ট করছো। তো আগে কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সামনে এসে প্রশ্নের উত্তরটা দিচ্ছি, ঠিক আছে? সকালে রান্নাগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। রান্নার পরেই আমার ভিডিও ক্লিপটা তোলা ছিল। মুসুরির ডাল রান্না করেছি রাঁধুনি ফোড়ন দিয়ে, যেটা আমি এবং তোমার দাদাভাই দুজনেই খুব পছন্দ করি। আর এখানে ওর জন্য ভাতটা আমি ঠান্ডা করতে দিয়েছি। আর এই হচ্ছে আলু ভাজা চাকচাক করে, তার সঙ্গে হয়েছে মিষ্টি কুমড়ো ভাজা। ও শুধু আলু ভাজাটাই খাবে আর আমি মিষ্টি কুমড়ো ভাজা খাবো, আর দুজনা দু রকমের খাবার। আগের দিনের ভিডিওটা এই জাস্ট শেষ করলাম, সেই জন্য এখনও সবটাই ছড়ানো ছিটানো আছে। এখন একে একে ভালো করে গুছিয়ে নেব। কিছু কৌটা আগের দিন নিয়ে এসেছিলাম, সেগুলো সব রয়েছে, আর ওইগুলোর মধ্যেই সব একটা একটা করে ঢেলে নেব। তবে এক কিলো করে নিয়ে এসেছি, তো আমি জানি না ওর মধ্যে ধরবে কি না। এখনও প্রচুর পরিমাণে কৌটার কালেকশন আমার প্রয়োজন, তবে সেগুলো ধীরে ধীরে হবে, সবটা একবারে চাইলে কী করে সম্ভব, তাই না? প্রথমে ভাবলাম একটা একটা করে নিয়ে যাই রান্নাঘরে, আবার দেখলাম যে এতগুলো একটা একটা করে এভাবে অনেক সময় লেগে যাবে, তার থেকে একটা ব্যাগে ভরে নিয়ে ব্যাগটা ধরে নিয়ে যাই। প্রচণ্ড ওয়েট ছিল ব্যাগটা, ওই জন্য আমি একদম টেনে হিচড়ে নিয়ে যাচ্ছিলাম, উঁচু করার মতো আমার ক্ষমতা হয়নি। তারপরে এখানে এসে আবার সবগুলো বের করে নিলাম। কী আর করবো বলো, একই কাজ দুবার করে করতে হচ্ছে। তো সব কিছু এখন যতটুকু আর কি কৌটা আছে সবগুলো ঢালবো, আর যেগুলো প্যাকেটের মধ্যে রাখা সেগুলো প্যাকেটেই রেখে দেবো। তবে ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি একদম সেম কালারের সেম ডিজাইনের অনেকগুলো কৌটার সেট নিয়ে আসবো, যেগুলো পুরো ম্যাচিং, মানে একটা সেট যাকে বলে। তো জানি না কবে হবে।
সব কিছু এই যে এখানে গোছগাছ করতে লেগে পড়েছি। কিছু কিছু জিনিস আমি কৌটার মধ্যে ঢেলে রেখেছি, যেমন তিন রকমের ডাল আনা হয়েছিল, আরও কিছু মুসুরির ডাল আমার আগে থেকেই নেওয়া ছিল, সেটাও আলাদা একটা কৌটার মধ্যে রয়েছে। তাছাড়া গোবিন্দভোগ চাল নিয়ে এসেছিলাম এবং তার সঙ্গে নিয়ে এসেছিলাম দু কিলো মতো চিনি। এবার চিনির পরিমাণটা যেহেতু অনেকটাই ছিল সেই জন্য কৌটার মধ্যে সবটা হয়নি, এক কিলো মতো হয়েছে, আর এক কিলো আলাদা করেই রাখা আছে। তবে জানি না ওইটা আবার পিঁপড়ে ধরে যাবে কিনা, এমন সমস্যায় পড়েছি না, এই পিঁপড়ের জ্বালায় সত্যি আর বাঁচতে পারছি না। চালের হাঁড়িটা রেখেছি, সেই হাঁড়ির মধ্যেও পিঁপড়ে গিয়ে বাসা বাঁধছে, কী যে করবো। চক দিয়ে দেখো চারিদিকে গোল করে রাখা আছে ওই যে জলের বোতলটার পাশ দিয়ে, তবুও না চকের ওপর দিয়ে দেখি পিঁপড়েগুলো দিব্যি হেঁটে বেড়াচ্ছে। ওদেরই মনে হচ্ছে বাড়িঘর ছেড়ে দিয়ে আমাকে চলে যেতে হবে। তো যাই হোক, এই যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে একটু মুছে নেব। তবে এখনই না, আরও কিছু কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করব। স্নান করার আগে ঘরটা মুছে একদম স্নান করতে চলে যাব। আর এই যে কিছু থালা বাসন ছিল বাইরে ধুয়ে রেখেছিলাম, সেগুলো এনে আবার সব ভালো করে রেখে ওই গামলাটা দিয়ে ঢেকে রাখলাম, নাহলে এত ধুলোবালি পড়ে যায়, বারবার অত ধোয়া যায় না সব সময়।
তো সেই জন্য এই যে আবার চলে আসলাম এই ঘরটাতে। এই ঘরে বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো আগে ভালো করে ভাঁজ করে নিচ্ছি, তারপরে আমি আবার এই ঘরটা ঝাড় দেবো। আর যখন যেটুকু চোখের সামনে অগোছালো লাগছে সেগুলো আগে করে নিচ্ছি, তারপর একে একে আবার ঝাড় দেওয়ার কাজটা শুরু করছি, এই আর কি। আর একা একা থাকলে না মনে হয় যেন কোনটা করব, কোনটা এখন করব, কোনটা পরে করব, এরকম সবসময় মাথার মধ্যে চলতেই থাকে। তো তবুও সবটা আমি নিজের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। গোছ গাছ, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলো আমার বরাবরই খুব ভালো লাগে। নিজের একটু পরিশ্রম হলেও না এইসব কাজগুলো করতে আমার খুব ভালো লাগে। তবে নিজেকে পরিপাটি করে রাখতে পারি না, সেটার জন্য মনে হয় টাইম নেই। মানে এমনি সারাদিনে হয়তো দু ঘন্টা ঘুমিয়েও নিতে পারলাম কোনো কোনো দিন, সেই সময়টুকু থাকে, কিন্তু তবুও নিজেকে একটু সময় দেওয়ার মতো সময় নেই আমার কাছে। তোমরা জীবনে হয়তো দেখবেই না যে আমি কখনো রূপচর্চা করছি বা কখনো স্কিন কেয়ার করছি বা হেয়ার কেয়ার করছি, এগুলো না কখনো আমার পক্ষে হয়েই ওঠে না, ভালো লাগে না এগুলো করতে। আর একটা টাইমে করতাম, এখন আর ভালো লাগে না। তারপরে যে বেশ কিছু জামাকাপড় ছিল, গতকাল বাজারে গেছিলাম, তারপর তোমার দাদাভাইয়ের কিছু কাজের জামাকাপড়, তো সেগুলো ধুয়ে দিলাম। আর ধুয়ে বাইরে বেশিক্ষণ মেলে রাখতে পারিনি, যেহেতু একটু পরেই আবার আমি বেরিয়ে এসেছিলাম স্নান করার পরে, সেই জন্য আবার সব বারান্দায় তুলে দিয়েছিলাম। আর এই যে একটা মেশিনের অর্ডার নিয়ে বসেছি, বারবার ফোন আসছে আজকে আমাকে মালটা দিতে হবে, ব্যাস আমার আবার লেট হয়ে যাচ্ছে, তবুও কিছু করার নেই, কাজটা কমপ্লিট করেই আমাকে বেরোতে হবে। তো সেই জন্য আবারও বসে পড়লাম মেশিনের কাজে। এখনও ঘরটা মোছা হয়নি জানো তো, সবে বাইরের সমস্ত কাজ কমপ্লিট করলাম, এখনও ঘরটা মুছবো, তারপরে দিয়ে আমি স্নান করেছিলাম। তো এই আর কি, ভয়েস দিতে গিয়েও হাঁপিয়ে উঠছি। আর আজকের এই ভিডিওতে তোমাদের কমেন্টের রিপ্লাই করা হলো না, তাছাড়া তোমাদের নামও নেওয়া হলো না, কারণ আমি এখন ভয়েস ওভার দিচ্ছি তো চোখে প্রচণ্ড ঘুম, শরীর বড্ড ক্লান্ত, মানে এখন মনে হচ্ছে আমি ফোনটা হাত থেকে রেখে জাস্ট শুয়ে পড়ি, এরকমটা লাগছে। কিন্তু কিছু করার নেই, ভিডিওটা আজকের মধ্যেই আমাকে রেডি করে রাখতে হবে। সকালবেলা তোমার দাদাভাই কাজে যাবে, ওর কাছে আমি ভিডিওটা দিয়ে দেবো, ওইখানে গিয়ে ওয়াইফাইতে ও ভিডিওটা আপলোড দিয়ে নেবে, না হলে আমার আবার এদিক ওদিক খোঁজ করতে হবে, কোথায় ওয়াইফাই আছে সেখানে দৌড়াতে হবে।
সারাদিন রান্নাঘরটা কিভাবে গুছিয়েছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে জলের ঢপটা এখানে রয়েছে, পাশেই রয়েছে জলের বোতল, আর এই বালতিটা আমি এক্ষুনি এমনি একটু রাখলাম। আর এই যে চালের হাঁড়িটা, তারপর এখানে রয়েছে সবজি আর কি, আর এইখানে থালা বাসনগুলো গামলা দিয়ে ঢেকে রাখলাম। আর ওই যে বটিটা তোমার দাদাভাই বানিয়ে নিয়ে এসে, অনেক বড় সাইজের বটিটা। আর এই দিকে হচ্ছে মেন আকর্ষণ, যেটা আপাতত এইভাবেই একটু গুছিয়ে রেখেছি। আমার যেহেতু সব কৌটাগুলো নেওয়া হয়নি এখনো পর্যন্ত, প্রচুর কৌটা কিনতে হবে, তো সেই জন্য ওইগুলো আর ঢালতে পারলাম না, ওইভাবেই রেখে দিয়েছি। তো কৌটা থাকলে সুন্দর করে আরও গুছিয়ে রাখতে পারতাম, যতটুকু ছিল আপাতত রেখেছি, পরে যখন কৌটা নিয়ে আসবো তখন ভালো করে আরও সুন্দর করে গুছিয়ে নেব। তো এখানে রয়েছে সমস্ত জিনিস।
কেমন হয়েছে তোমরা জানিও। আর এই যে ওভেনটা আমি রান্নার পরে একটু ঠান্ডা হলে ভালো করে মুছে মানে চাদরটা দিয়ে একটু ঢেকে রাখি, তাহলে ধুলোটা কম পড়ে আর কি। আর এগুলো সব ধোয়া মাজা এমনি এভাবে রেখেছি আর কি। তো এখন আমি ঘরটা বন্ধ করে দেবো। আপাতত এইভাবেই রান্নাঘরটা গুছিয়েছি। সারাদিন আজকে প্রচুর কাজ করেছি, সেই সকাল থেকে শুরু হয়েছে, দিনে দশটা মিনিট আমি সুস্থভাবে বসতে পারিনি। এই রান্নাঘরটা পুরোপুরি আজকে গোছগাছ করেছি। ওই যে সমস্ত কিছু যা বাজার করে নিয়ে এসেছিলাম খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, পেছনে দেখতেই পাচ্ছ। যতগুলো কৌটা ছিল সব কিছু কৌটার মধ্যে রেখেছি। আর সমস্ত কৌটা তো আমার এখনো পর্যন্ত নেওয়া হয়নি, তো ওই জন্য এভাবেই আর কি আপাতত গুছিয়ে রেখেছি। আর ওই যে বটিতাটা তোমার দাদাভাই বানিয়ে নিয়ে এসেছিলো, অনেক বড় সাইজের বটিতা নিয়ে এসেছে। তো আপাতত এইভাবেই সব গোছগাছ করে রেখেছি। এই দেখো সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন। তো এখন বেশ শান্তি লাগছে। তো বাজে হচ্ছে সাড়ে তিনটে, আমি এই জাস্ট স্নান করে এই চুড়িদারটা পরে নিলাম। বাড়িতে যাবো একটু, তৃষা এসছে তো বেশ কয়েকদিন হয়ে গেছে, আমার কাছে দুদিন ছিল আর ওইখানে দুই তিন দিন থেকেই আছে। তো ওর একা একা ভালো লাগছে না, ও আমাকে বারবারই বলছে। আর তাছাড়া আমার যে আইটিসিআরপির কাজটা ছিল ওই পাড়াতেই আমার কাজ রয়েছে, তো সেই জন্য তোমার দাদাভাই বললো তাহলে তুমি দুটো দিন থেকে আসো, ওইখানে থেকে কাজগুলো কমপ্লিট করো আর তৃষারও ভালো লাগবে। তো সেই জন্যই আজকে যাচ্ছি। আজকে ইচ্ছে আছে এক দুই দিন থেকে আসার, আর ওই জন্য সব কিছু আর কি গোছগাছ করে রেখে যাচ্ছি। তো সারাদিন এই কাজগুলো করতে করতেই একটু সময় লেগে গেল। বারবার ফোন আসছে, মাসি কখন আসছো, পৃথা ফোন করছে, দিদি তাড়াতাড়ি আসো লস্যি বানাবো, আমার জন্য ওয়েট করে আছে, বাড়িতে একটু লস্যি বানালেও আমাকে যেতে হবে, এরকম হচ্ছে ব্যাপার আমাদের বাড়ির। তো যাই হোক, আমি সমস্ত কিছু আর কি গোছগাছ করে নিলাম। তো এখনই বেরোবো। আর ওইদিকে আমার সব ব্যাগপত্রও রয়েছে, ওই যে সব ব্যাগপত্র নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে কাজের জিনিসও রয়েছে। তাছাড়া তৃষার যে জামা কাপড়গুলো গতকাল বাজার থেকে নিয়ে এসেছিলাম, তো সেগুলো না দেওয়া হয়নি। আমার যেহেতু বাড়ি আসতে আসতে অনেক রাত্রি হয়ে গেছিলো, আমি আর ও বাড়িতে যাইনি, সোজা এই বাড়িতেই চলে এসেছিলাম। তো সেই সব জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি। আর এই যে সব দরজাগুলো এখন বন্ধ করব, দিয়ে আমি আমার মতো রাস্তায় গিয়ে একটু ওয়েট করবো, দেখি টোটো কখন আসে। আর দুটো ব্যাগ হয়েছে, এগুলো নিয়ে আমি এখন হাঁটতে হাঁটতে যেতে পারবো না। তো চলো আর বেশি কথা বলছি না, একবারে ও বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আমি আপাতত দরজাগুলো সব বন্ধ করে নিই। আর তোমার দাদাভাইকেও বলা আছে, তো চলে আসবে রাত্রে বাড়িতে, ওইখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে ও বাড়ি চলে আসবে। আর আমি দুই দিন থেকে যাবো। এই যে এখানে সব জামা কাপড়গুলো মেলে দিলাম, ও এসে যদি শুকিয়ে যায় ভাঁজ করে সব রেখে দিতে পারবে। চলো আর কথা বলছি না, প্রচণ্ড গরম।
ব্যাগপত্র নিয়ে মাচালে বসে ওয়েট করছি টোটোর জন্য, কখন আসবে ঠিক নেই। দশ মিনিট হয়ে গেল আমি এখানে বসে আছি, তো এখনও পর্যন্ত টোটোর দেখা পাইনি, জানি না কখন আসবে। তবে নদীর পাড়ে খুব সুন্দর হাওয়া আছে, সেটাও বেশ ভালো লাগছে। কিন্তু এদিকেও তো টাইম হয়ে যাচ্ছে, চারটে বেজে গেছে। আমার যাওয়ার কথা ছিল দশটার সময় সকাল, কিন্তু এই কাজগুলো কমপ্লিট করবো জন্য আমি একটু লেট করেই যাচ্ছি। তো দেখা যাক কখন টোটো আসে। আর এই দেখো এইদিকে কি আর করবো, ওয়েট করি। বাড়িতে চলে এসেছি। পৃথা বলেছিল লস্যি বানাবে, কিন্তু এখন বলছে এখন বানাবে না, একটু পরে বানাবে। আর এখন দোকান থেকে নিয়ে আসলো দোকান থেকে নিয়ে আসলো কুরকুরের প্যাকেট। আর ওই যে ফ্যানটা বন্ধ করে দিয়ে আয়। আর তৃষার জন্য ওই যে ওই ড্রেসটা নিয়ে এসেছি, আসা মাত্রই ওকে একটা পরিয়ে দিলাম।
কুরকুরা পড়ে গেল অনেক কিরা লোক দিয়ে।
ফোনের মধ্যে কে লোভ দিয়েছো তোমরা একটু কমেন্টে জানিও, খুব বদমাইশ ও। তো ওই যে আমরা এখন বাইরে হাঁটতে হাঁটতে কুরকুরিটা খাচ্ছি, কিন্তু প্রচন্ড গরম, ভালো লাগছে না। তৃষা ড্রেসটা একটু দেখা সামনে এসে দেখো।
ওই যে শ্যামল পাটি,
কি কি পার্টি, কি পার্টি পিঠা? হ্যাঁ পিঠা, কি পার্টি?
শ্যামল
শ্যামল পাটি। শীতল পাটিকে বলছে শ্যামল পাটি। নাম শুনেছো তোমরা কখনো? ওর মুখে শুনবে যত সব আজব আজব কথা ওর কাছে শোনা যায়। ও কি গরম, কি গরম।
খাও।
আমার পেছন ছাড়ে না, আমি আসলে আমার পেছন ছাড়ে না, সব সময় আমার পেছন পেছন এরকম ঘুরবে।
লস্যি বানাবো, লস্যি।
আর কি লস্যি একটু পরে একটা একটা করে খাই। তোমার দাদাভাই এই জাস্ট কাজের থেকে আসলো, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। ও আসার সঙ্গে সঙ্গে পৃথা ওকে একটা আইসক্রিম দিয়ে দিল। ও আমাকে বিকেলবেলা থেকেই জিজ্ঞাসা করছে, দিদি জামাইবাবু কখন আসবে, আমি আইসক্রিম দেবো, সারাদিন কাজ করে আসে আমার তো কষ্ট হয়, তাই একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম দেবো। আর ও এত পাকা পাকা কথা বলে না, ওর আশেপাশে যদি কেউ থাকে কখনো সে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাবে, মানে ও এত হাসির কথা বলে সবসময়। আর সজলও ওদেরকে খুব ভালোবাসে, মানে পৃথাকে তৃষাকে ওদের খুব ভালোবাসে এই আর কি। তারপর বসে পড়েছিলাম এই যে খাওয়া দাওয়া করতে। প্রথমে দেখলে মাছের মাথা দিয়ে পাট শাক রান্না হয়েছিল, আর এই হচ্ছে শাক ভাজা, এখানে হয়েছিল মাছ বাবার জন্য।
আর তাছাড়া আমাদের জন্য হয়েছিল আবারও একটু চিকেন, যেদিনই আসবো সেদিনই চিকেনটা যেন থাকবেই। তো এখানে তোমার দাদাভাইকে ভাত দিয়ে দিলাম। আর আমি না সন্ধেবেলায় খেয়ে নিয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছিলো, আমি গরম গরম অল্প করে একটু ভাত খেয়ে নিয়েছিলাম, আবার খাবো ঘুমানোর সময়। তো ও এখন খাওয়া দাওয়া করে সোজা বাড়িতে চলে যাবে, তারপর আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলব।
আমাকে দেখে তোমাদের কি মনে হচ্ছে? চোখে প্রচণ্ড ঘুম, আমি তাকিয়ে ঠিকঠাক কথাই বলতে পারবো কিনা আমি জানি না। আর সন্ধেবেলা থেকে এরকম ঢুলু ঢুলু চোখ মুখ নিয়েই বসে আছি, গল্প করছি, ভিডিও এডিট করছি। তোমার দাদাভাই আসলো, ওকে খেতে দিলাম, ও খাওয়া দাওয়া করে চলেও গেছে। ভিডিওটা এতক্ষণ এডিট করলাম, দেখলাম এন্ড করা হয়নি। আর তোমাদের একটা কমেন্টের রিপ্লাই দেবো বলছিলাম, সেটাও দেওয়া হয়নি, তাই জন্য এখন ক্যামেরাটা অন করলাম। বাজে এখন দশটা কুড়ি, শুয়ে পড়বো, খুব তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে। আর ভিডিওটা এডিট করে একদম রেডি করে রাখবো, কারণ আগামীকাল তোমার দাদাভাই সকালবেলা কাজে যাবে, ওর কাছে আমি ভিডিওটা দিয়ে দেবো, তাহলে ওইখানে গিয়ে ও আপলোডে বসিয়ে দিতে পারবে। আর এখানে তো আর ওয়াইফাই নেই, নাহলে আমাকে আবার ফোন নিয়ে খুঁজতে হবে কোথায় ওয়াইফাই রয়েছে। তো সেই জন্য আমি ভিডিওটা আজকে রেডি করে রাখবো। তো এবার আসি মেন কথায়। তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছো, আমি বুঝি না কেন তোমরা আমাকে সেই পুরনো জিনিসগুলো বারবার বারবার মনে করিয়ে দাও। আমি এইসব জিনিসগুলো থেকে বেরোতে চাই, তোমাদেরকে বারবার একটা কথাই বলছি, এসব বিষয়গুলো নিয়ে কথা বলতে, নাড়াঘাটা করতে বা মাথায় প্রেশার হয়ে যায় প্রচুর পরিমাণে, এসব জিনিসগুলো আমি ভাবতেই চাই না, পুরোপুরি বিষয়গুলো ইগনোর করতে চাই এবং পুরোপুরিভাবে এই বিষয়টা থেকে বেরিয়ে আসতে চাই। তো তবুও তোমরা জানতে চাও, তোমরা আমাকে ভালোবাসো, আমার ব্যাপারে জানতে চাও। দেখো, জানতে চাওয়াটা কোনো অপরাধ নয়, আমি তোমাদেরকে কোনো কিছু বলছি না, জানতে চাওয়াটা কোনো অপরাধই নয়, কিন্তু আমি বললে অপরাধী হয়ে যাব, আমার বলাটা অপরাধ, জানতে চাওয়াটা অপরাধ নয়। তবুও আমার পক্ষে যতটুকু বলা সম্ভব, তোমরা যখন জানতেই চাইছো, এতবার করে একটা কমেন্টই আসছে, সেই জন্য ভাবলাম কিছু কথা অন্তত বলি। তো কমেন্টটা হচ্ছে, আমি কোথায় থাকি, আমি কি আদৌ ভাড়া বাড়িতে থাকি? আমি এর রিপ্লাই কিন্তু এর আগেও করেছিলাম। বা আমি বাবার বাড়িতে আছি, বা আমি ওই ঘর থেকে কেন চলে আসলাম, আমি আমার অধিকার কেন ছাড়লাম, তো এইরকম টাইপের প্রচুর কমেন্ট। তো ফার্স্টে একটা কথাই বলবো, প্রত্যেকটা মানুষ না মান সম্মান নিয়ে বাঁচতে চায়, ইজ্জত মান সম্মান সেটা সবার আগে, আর তারপরে আসে অধিকারের প্রশ্ন। আমার তো কোনোদিন অধিকার ছিলই না, অধিকারের কোনো কথাই আসবে না সেখানে। তো আমি আমার মান সম্মানটুকু নিয়ে সসম্মানে বাঁচতে চাই, এটাই আর কি। আর তোমরা যে কমেন্টগুলো করছো, যে দেখলাম একজন আবার রিপ্লাই করেছিলে যে তিন চার মাস আগে ওই ঘরটা বানানো হয়েছে, তো এটা একদমই নয়, তিন চার মাস না, সাড়ে তিন বছর আগে বানানো। আমার বিয়ে হয়েছে সাড়ে তিন বছর রানিং, চার বছর এখনও হয়নি, তো সাড়ে তিন বছর আগেই বানানো। মানে আমাদের যখন বিয়ের কথা হচ্ছিল দু বাড়ি থেকেই একটা, মানে আমাদের যেহেতু লাভ ম্যারেজ, বিশাল একটা প্রবলেমের মধ্যে ছিলাম, তো সেখান থেকে দাঁড়িয়ে যখন দু বাড়ি থেকে কথা হচ্ছিল বিয়ের, তো সেই মুহূর্তে ওই বাড়ি থেকে বলা মানে বলা হয়েছিল যে
টিনের ঘরে ওইভাবে মানে দুই সাইডে দুটো রুম ওইভাবে থাকে, তো সেই অবস্থায় বিয়ে দেবে না, আলাদা করে একটা ঘর দেবে, তারপরে বিয়ে দেবে, মানে ওই বাড়ি থেকে দেবে। আমাদের কোনো রকম ডিম্যান্ড ছিল না, কিন্তু ওই বাড়ি থেকে বলা হয়েছিল আলাদা করে ঘর করবে তারপরে বিয়ে দেবে। তো সেই জন্য আমাদের বিয়েটা এক বছর পিছিয়েও যায়, দিয়ে তখন পাকা ঘরটা করা হয়েছিল বিয়ের আগে। আর এমনকি আমার বিয়ের দিনও মিস্ত্রি ঘরে কাজ করেছে, জানলা দরজার বা কিছু একটা মানে কাজ তখনও চলছিল বিয়ের দিনও। তো তোমার দাদাভাই কিন্তু ওই টিনের ঘরেই থাকতো আগে, ওই টিনের ঘরে ও থাকতো। ওই বিয়ের সাত দিন আগে বা পাঁচ দিন আগে যাই হোক, মানে বিয়ের ঠিক আগ মুহূর্তে বাড়িতে পুজো করা হয়, ঘরে পুজো করা হয়, সেই পুজোর দিন ঘরে থাকতে হয়। তো সেই দিন ও ঘরে ছিল, পাকা ঘরে, সেই দিন এক রাত ছিল। আর তারপরে কিন্তু বিয়ের দিন থেকে বা বিয়ের পর দিন থেকেই, বিয়ের দিন তো আর থাকা হয়নি, বিয়ের পর দিন থেকেই ওই ঘরে থাকা হয়। তার আগে পর্যন্ত কিন্তু পাকা ঘরে কেউই থাকতো না, মানে তখনও আমাদের কাজ চলছিল ঘরের। আর তারপরেও দেখতে পাচ্ছ ঘরটা এখনও কমপ্লিট হয়নি। তো এই আর কি, সাড়ে তিন বা চার মাস নয়, সাড়ে তিন বছর আগে ঘরটা বানানো হয়েছে। আর আমি যাওয়ার পরে পাকা ঘরেই ছিলাম। তো ওই ঘর থেকে বেরিয়ে আসা বা বেরিয়ে যাওয়া বা কেন আসলাম, কেন এরকম একটা সিদ্ধান্ত নিলাম, তো এইসব প্রশ্নের উত্তর না আমি সেভাবে বলতে পারবো না আর বলতে চাইও না। আমরা কোনো রকম কোনো সিদ্ধান্ত নেইনি। আজকে বর্তমানে আমাদের যে পরিস্থিতি, আমরা কোনো রকম সিদ্ধান্তই নেইনি। শুধু আমাদের মাথার উপর যারা গার্জিয়ান রয়েছেন তাদেরকেই পুরোপুরি দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদের উপরেই আমরা ছেড়ে দিয়েছিলাম যে ওনারা যা ঠিক করবেন তাই হবে। তো ওনাদের সিদ্ধান্ত অনুযায়ী সবটা হয়েছে। আমাদেরকে মানে যেভাবে বলেছে আমরা সেভাবে করে চলেছি, এটাই। তো যে টিনের ঘরটা তোমরা দেখতে পাও সেটা হচ্ছে আমাদের এই আগের টিনের ঘর। তোমার দাদাভাইও আগে ওইখানেই থাকতো। ওই ঘরটা হওয়ার পরে ওই মোটামুটি বিয়ের ঠিক পাঁচ সাত দিন আগে হয়তো ঘরে পুজো করা হয়েছিল, তো সেই দিন এক রাত ছিল। আর সেই বৌভাতের দিন থেকে আর কি থাকা হয়, বিয়ের দিন থেকে থাকা হয়। তার আগে ও কিন্তু টিনের ঘরেই থাকতো। তো আমরা সেই টিনের ঘরটাতেই আছি বর্তমানে। আর বাবার বাড়িতে থাকি না আমি, আর সেটা থাকার কোনো প্রশ্নও আসে না। যত কঠিন পরিস্থিতি আসুক না কেন এ বাড়িতে কোনোদিনও থাকবো না। হ্যাঁ আসবো, বেড়াতে আসবো, ঘুরতে আসবো, কিন্তু ওইরকম এখানে পার্মানেন্টলি যে থাকবো বা ওইরকম চিন্তা ভাবনা নিয়ে কখনোই আসবো না। আমার তোমাদের কাছে রিকোয়েস্ট যে এইসব বিষয়গুলো নিয়ে তোমরা কেউ কোনো কমেন্ট করো না, আমাকে নিয়ে যা খুশি তাই কমেন্ট করো। আসলে সত্যি কথা বলতে আমি এইসব ঝামেলা থেকে বেরোতে চাই, আমার ভালো লাগে না এগুলো। প্রচণ্ড পরিমাণে হেডেক হয়ে যায়, প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়, তারপরে হচ্ছে এসব জিনিসগুলো মাথা থেকে জাস্ট সরিয়ে ফেলতে চাই, পেছন দিকে কোনোদিনও ফিরে তাকাতে চাই না, এই আর কি। আশা করছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। আর এইসব বিষয়গুলো নিয়ে কোনোদিনও কেউ কোনো মন্তব্য করো না।
তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগের সঙ্গে, আর সেই ব্লগটা তোমরা এই বাড়িরই পাবে, কারণ এখানে আমি দুটো দিন থাকবো। তো আগামীকাল সারাদিন কী করবো না করবো সেটা তো তোমরা দেখতেই পাবে। তো যাই হোক চলো, আমার চোখে প্রচণ্ড ঘুম, এখন জাস্ট আমি ভিডিওটা এক্সপোর্ট বসাবো, বসিয়ে বিছানাটা করে শুয়ে পড়বো। এটা হচ্ছে মানে দাদা থাকে এই ঘরে, ওই ঘরে চলে যাবো, ওই ঘরে সবাই আছে জন্য আমি ফোনটা নিয়ে এই ঘরে চলে এসেছিলাম। আর তোমার দাদাভাইকেও একটা ফোন করবো, দেখি ও এখন কি করছে, শুয়ে পড়েছে নাকি। যাই হোক চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে।